হ্যালো বন্ধুরা, আমি শুভ্রনীল। একটা বিষয় দেখে চুপ করে থাকতে পারলাম না, মানে ছেলে হিসেবে বলি, মানুষ হিসেবে বলি, চুপ করে থাকা গেল না। এটা একটা তোমরা বলতে পারো সচেতনতামূলক ভিডিও। আমরা প্রতিবাদ প্রত্যেকে করছি, প্রতিকার প্রত্যেকে চাই কম বেশি, যে ঘটনাটা ঘটেছে RG Kar প্রত্যেকে। বাট একটা জিনিস আমি ভেঙে পড়ছি এবং চিন্তিত হয়ে পড়ছি, মানে আমি শুনলাম শুনলাম বারবার রিপিট করছি বা চারিদিকে তোমরাও শুনেছো, অনেকের কানেই হয়তো গেছে, এমনটা রটছে, অনেকেই বলছে যে সেখানে ওই ঘটনাটার দিন নাকি একটি মেয়ে ইনভলভ ছিল। সেটা হলে তো বলবো মেয়েরা মেয়েদের শত্রু, মেয়েরাই মেয়েদের পাশে দাঁড়িয়ে এরকম ঘটনা দেখছে, সাক্ষী হচ্ছে, সাহায্য করছে, যেখানে সে নিজে একটা মেয়ে, তার সাথে গিয়েও পরবর্তী মুহূর্তেই ওই ঘটনাটা করতে পারতো, যে ওখানে দাঁড়িয়ে যদি সাক্ষী সত্যি কেউ হয়ে থাকে এরকম। জানি না কিভাবে কি মানসিকতা সে সাপোর্ট করছে। তো সেটাও তোমার বোঝবার উপায় নেই যে তোমার পাশের মেয়েটি যে তোমার দিদি বোনের সমতুল্য, সে তোমার আদৌ কতটা আপন। তো জাস্টিস চাই, তার জন্য পথে প্রচুর ছেলে মেয়ে রাস্তায় বেরোচ্ছে, বলছে আমার নাম্বারে ফোন করো, বিপদে আমি পৌঁছে যাব, দাদা ভাই বলে ফোন করো। সবাই এখন সোশ্যাল মিডিয়ায় মোটামুটি হিরো হতে চায়, স্টার হতে চায়, স্টার পাঠাতে বলে, সেটা নিয়ে কথা আমার আজকে নয়। সেই সোশ্যাল মিডিয়াতে প্রচুর কিছু কিন্তু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকেই কম বেশি পার্ট, আন্দোলনের পার্ট। তবে আমার কাছে মনে হয় আন্দোলনের প্রকৃত অর্থে পার্ট তারা, তাদেরকে আমি হাত জোর করে নমস্কার জানাই, যারা রোদ্দুরে দিনের বেলায় পড়ে রয়েছে, যারা বিকেল বেলায় ডিউটি করে এসে হত্যি দিয়ে পড়ে থাকছে আন্দোলনের খাতিরে, এই মেয়েটির স্বার্থে, প্রতিটা মেয়ের স্বার্থে, প্রতিটা মায়ের স্বার্থে, প্রতিটা বোনের স্বার্থে। সোশ্যাল মিডিয়ায় যারা বসে ফেসবুকে যারা প্রতিবাদ করছে, তারা তো রাস্তায় নেই, তারা তো টাকা কামাচ্ছে, তাদেরকে প্রকৃত অর্থে প্রতিবাদী বলা চলে না। কিন্তু যারা আবার রাস্তায় রয়েছে, যারা প্রকৃত অর্থে প্রতিবাদী, তারা ফেসবুকে নেই। এটাই মজার ব্যাপার। তো আমাদের চিনতে হবে কে অ্যাকচুয়ালি সত্যিকারের প্রতিবাদী, কে প্রতিবাদী নয়। দেখো, প্রতিবাদের ভাষা অনেক রকম রয়েছে। মিমিদি সেদিন রাত্রিবেলায় ভিড়ের মধ্যে কিন্তু দাঁড়িয়েছিলেন, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে প্রতিবাদ করেন পনেরোই আগস্ট যখন রাত্রির পরে কোনো বডিগার্ড ছাড়া, মানে প্রাক্তন এমপি, সেই সমস্ত কিছু ছেড়ে দিয়ে তিনি ভিড়ের মধ্যে সেদিনকে দাঁড়িয়ে প্রতিবাদ করেন। এবার তাকে তার বদলে কি শুনতে হলো, এ মিমির সঙ্গে এইরকম ঘটনা, ঘটনা বলবো কি রেপ, মিমির রেপ হলে ভালো হতো। ওই ছেলেটি হয়তো প্রতিবাদই করতে চাইছে, তার মিমিদির হয়তো কোনো পোস্টে মানে আপত্তি রয়েছে তার মিমিদির পোস্ট থেকে, তার এরকম কমেন্ট, তার রাগ হয়েছে, তার রাগটা কিভাবে উগরাচ্ছে, মিমি রেপ হলে ভালো হতো। পয়েন্ট টু বি নোটেড, এই যে কমেন্টটা, এটা কিন্তু তোমার মানসিক দিকটা তুলে ধরে, মানে এই ছেলেটা কিন্তু একটা রেপিস্ট অ্যাকচুয়ালি।
এ কিন্তু যে জিনিস এর ভালো লাগবে না, যেটার বিরুদ্ধে এর মন থাকবে, তাকে কিন্তু এইভাবে বদলা নিতে পারে। ছেলেটিকে তোমরা গিয়ে সংবাদ মাধ্যমে গিয়ে নাম টাম গিয়ে চেক করে নাও, বা এই ধরনের যারা থ্রেট দিচ্ছে মুখ্যমন্ত্রীর রেপ চাই বা এই সমস্ত যারা বলছে, তারা কিন্তু প্রকৃত অর্থে অপরাধী। কখনোই যে জিনিসটা ঘটেছে তার বদলা তোমার কারোর প্রতি রাগ আছে, তুমি সেইভাবেই করে সেটা মেটাবে, সেইভাবে তুমি প্রতিশোধ নেবে। তোমার যদি প্রতিশোধের পথটা এটাই হয়, তাহলে তোমার চেয়ে বড় ক্রিমিনাল আর কেউ নেই। তো তুমি তো সেম ভুলটা করছো, সেম জিনিসটা করছো। তো এই ছেলেটি হয়তো প্রতিবাদই করেছে, আমি তর্কের খাতিরে মানলাম যে ইনি হয়তো প্রতিবাদ করেছেন, মিমিদির কোনো কিছু দেখে এই মুহূর্তে তার রাগ হয়েছে, সে প্রতিবাদের ছলে যে এদের কেন হচ্ছে না, আর্টিস্টরা সেফ রয়েছে, একটা সাধারণ মেয়ে চলে গেল, ধরে নিলাম তর্কের খাতিরে যে সে এরকম ভেবেছে। তারপর তার প্রতিবাদের ভাষাটা এটা হওয়া উচিত ছিল যে মিমির সাথে রেপ হলে ভালো হতো। এটা রেপের মানে এইটা ভাষা, প্রতিবাদের ভাষা এটা। কোন সমাজে বাস করছি? এই ছেলেটি হয়তো ওইখানে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে প্রতিবাদ করেছে, এ তো নিজে মানসিকভাবে অসুস্থ, এ তো নিজে কারোর সঙ্গে কিছু হলে প্রতিবাদ এইভাবে করবে, প্রতিশোধ এইভাবে নেবে, তো একে কিভাবে আমি প্রতিবাদী বলতে পারি? এবং এই সমস্ত লোকেরা এরা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, যে কারণে আমি কথাটা বললাম যে সোশ্যাল মিডিয়ার প্রতিবাদী যারা, তারা কিন্তু রাস্তায় নেই, রাস্তায় যারা করছে তাদেরকে হাত জোর করে প্রণাম। এই পাবলিক সোশ্যাল মিডিয়ায় ভরে যাচ্ছে, সংখ্যায় বাড়ছে, একের পর এক তাদের অ্যাক্টিভিটিস, তাদের পোস্ট, তাদের আর্নিং করা, তাদের ভিউজ শেয়ার চাওয়া, তাদের স্টার পাঠাতে বলা, তাদের মনিটাইজেশন অন রেখে পেজ থেকে ভিডিও, এর থেকে ঘৃণা ধরে যাচ্ছে, ঘৃণা। এর থেকে যারা প্রকৃত অর্থে প্রতিনিয়ত লড়ে যাচ্ছে, প্রতিবাদ চালিয়ে যাচ্ছে, তাদের যে মনের জোর সেটা কোথাও না কোথাও কমজোর হয়ে যাবে, ভেঙে যাবে, মনোবল ভেঙে যাবে। এই ধরনের প্রতিবাদী, এই ধরনের পাবলিকদের জন্য এদেরকে আইডেন্টিফাই করুন, এদেরকে সর্বপ্রথম আইডেন্টিফাই করে সরান যে ভাই তোকে প্রতিবাদ করতে হবে না, তুই ঘরে থাক, রেস্ট নে, তোর প্রতিবাদে আমাদের ক্ষতি, তুই ঘরে থাক।